সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিশেষ বীজগাণিতিক সূত্র ছিল, এই যে এগুলো পরীক্ষায় আসবে, বলে দিছি কিন্তু। এটা আমি যেই কয়টা দিয়ে রাখছি কয়টা ইম্পর্টেন্ট। সম্ভাবনা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট কোনটা জানো? সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কোনগুলো আসবে আমি বলে দিচ্ছি। এগুলো পরীক্ষায় এটা আসছে, এই যে এটা, এই অঙ্কটা পরীক্ষায় আসবে, এটা বা এটার মতো অঙ্ক পরীক্ষায় আসবে, ঠিক আছে? তারপর তিনটা মুদ্রা একসাথে নিক্ষেপ করলে এই নমুনা ক্ষেত্র রিলেটেড যে কোয়েশ্চেন গুলা, এই যে এগুলো পরীক্ষায় আসবে, বলে দিচ্ছি কিন্তু। বীজগাণিতিক রাশি থেকে কি কি আসবে? প্রথমত খেয়াল করো, সমমাত্রিক বহুপদী, চক্রক্রমিক বহুপদী আর হচ্ছে প্রতিসম রাশি, এখান থেকে এমসিকিউ আসবে, বুঝছো? সমমাত্রিক বহুপদী, প্রতিসম রাশি আর হচ্ছে চক্রক্রমিক রাশি, এখান থেকে এমসিকিউ আসবেই। আরেকটা কোয়েশ্চেন খুবই পপুলার, সেটা আমি কি দিয়ে রাখছি না, দেখাচ্ছি। দেখাও যে এই রাশিটা x by y plus y by z plus z by x, এটা ক্রমিক কিন্তু প্রতিসম না। আমি কিন্তু তোমাদের একাডেমিক ভাজা ভাজা করে ফেলে দিছি, এটা আসবে। তারপর সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিশেষ বীজগাণিতিক সূত্র ছিল, এখান থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়, এই ফর্মুলা থেকে প্রশ্ন আসবে সৃজনশীলের ক বা ঘতে, গ বা গ খ বা গ, 4 নাম্বারের জন্য, 4 নাম্বারের জন্য এখান থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট? এই দুটো অঙ্ক ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা আমি যে কয়টা দিয়ে রাখছি কয়টা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই সবগুলা করে নি, এই সবগুলা করে নিতে হবে, ঠিক আছে? এন্ড আংশিক ভগ্নাংশ ইম্পর্টেন্ট। সো ব্যাপারটা কিরকম আসতেছে, আমার যদি সিকিউ আসে ক নাম্বারে দিবে ওই x by Y plus ওই রাশিটা চক্রক্রমিক কিন্তু প্রতিসম, ক নাম্বারে দিবে হচ্ছে বিশেষ যে বীজগাণিতিক সূত্র নিয়ে একটা, গতে দিবে একটা আংশিক ভগ্নাংশ, বুঝছো? সবাই সবাই সবাই। সো আমি যদি কয়েকটা সিকিউর এক্সাম্পল তোমাদের দেখাই, এই যে খেয়াল করছো, প্রথমটাই দেখাও যে এটা চক্রক্রমিক কিন্তু প্রতিসম, তারপর এটা বিশেষ বীজগাণিতিক সূত্র রিলেটেড, সবগুলো পড়াইছি, একাডেমিক প্রোগ্রামে থাকতে পড়াইছি, ইউটিউবের ওয়ান শট ক্লাসে এগুলো করাই দিছি, বুঝতে পারছো? উৎপাদক উপপাদ্য অনুসারে এই দেখো এটা আংশিক ভগ্নাংশ, এটা কি বিশেষ বীজগাণিতিক, এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য রিলেটেড, এটাও ভাগশেষ উপপাদ্য, এটা হচ্ছে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? ক্লাস দেখে আমার স্লাইডে যে অঙ্কগুলো আছে এগুলো নিজে নিজে পারতে হবে। আমার স্লাইডের যে অঙ্কগুলো আছে এগুলো যদি তুমি নিজে নিজে পারো তাহলে তোমার এই চ্যাপ্টারের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়। যারা একাডেমিক প্রোগ্রামে আসো, একাডেমিক ক্লাসগুলো করবা মাস্ট। তোমার যদি আগে একাডেমিক প্রোগ্রামের ক্লাসগুলো করা হয়ে যায় তাহলে তুমি কি করবা, একাডেমিক প্রোগ্রামে ওয়ান শট ক্লাস দাও, সেই ওয়ান শট ক্লাসটা দেখবা, এই ক্লিয়ার হয়ে যাবে। আর প্রোগ্রামের তোমাদের জন্য কিন্তু আমরা ক্লাস দিয়ে, হয়তো একাডেমিক প্রোগ্রামের জন্য এত ডিটেইলস তোমরা পাবা না, যতটা ডিটেইলস ওখানে পড়ানো হয়েছে, তুমি জাস্ট একটু নিচে যাবা, বীজগাণিতিক রাশি। চলে যাবা, ঠিক আছে? এখানে চলে যাবা, দেখো প্রায় 5 লাখ 4,91,000 মানুষ এটা দেখে ফেলছে। তুমি কি করবা? ক্লাসটা করবা, ক্লাসের নোটটা করবা, ক্লাস নোটটা করে আমাদের গ্রুপে সাবমিট করে দিবা।